নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, যুবসাথী প্রকল্পের অফিসিয়াল ব্যানার প্রকাশ হয়ে গেছে। আপনাদের যা যা প্রশ্নগুলো ছিল যে যুবসাথীর ফর্ম কোথা থেকে পাবেন, এর আবেদনের শর্ত কী রয়েছে, যোগ্যতা কী রয়েছে, ছেলে মেয়ে উভয়েই কি আবেদন করতে পারবে, কৃষক বন্ধু পেলে, লক্ষ্মীর ভাণ্ডার পেলে কি এই প্রকল্পে আবেদন করা যাবে, কি কি কাগজ লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং অফিসিয়াল যে ব্যানার প্রকাশ করা হয়েছে, কোথা থেকে ফর্ম ডাউনলোড করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আগে আপনাদেরকে আমি ব্যানারটা দেখাচ্ছি, তারপর আমি ফর্ম ডাউনলোড থেকে শুরু করে আরও অন্যান্য টপিকগুলো আলোচনা করব। দেখুন, ব্যানারের উপরেই লেখা রয়েছে বাংলার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিশেষ প্রকল্প। তার মানে এখানেই বুঝে গেলেন যে এটা ছেলেদের আবেদন করাও যাবে, আবার মেয়েদেরও আবেদন করা যাবে, মানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলার যুবসাথী প্রকল্পের শুভ উদ্বোধন। রাজ্যের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা যেসব যুবক যুবতী এখনও চাকরি পাননি এবং কোনো স্কলারশিপ ব্যতীত কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের অন্তর্ভুক্ত নন, একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই সকল যুবক যুবতীদের জন্য প্রতি মাসে পনেরোশো টাকা করে এই আর্থিক সাহায্য করা হবে। তার মানে কি বলা হচ্ছে না, এখানে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষা, মানে মাধ্যমিকের সমতুল্য পরীক্ষায় পাস করা থাকতে হবে। আর যুবক যুবতী সবাই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে যারা এখনও চাকরি পাননি, গভর্নমেন্ট চাকরি যারা এখনও পাননি। আপনি যদি বেসরকারি কোনো কোম্পানিতে ছোটোখাটো কাজ করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি গভর্নমেন্টের কোনো কাজ করে থাকেন, চাকরি পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন না। এছাড়াও বলা হয়েছে যদি আপনি কোনো স্কলারশিপ পান, শিক্ষা সংক্রান্ত কোনো প্রকল্পের টাকা পান, তাহলে এই প্রকল্পে আবেদন করার জন্য কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। কিন্তু আপনি স্কলারশিপ বাদে অন্য যদি কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পে অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে এই প্রকল্পের আপনি যোগ্য নন আবেদনের জন্য, টাকা আপনি পাবেন না। তারপর এখানে বলা হচ্ছে যে একুশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, আর হচ্ছে প্রতি মাসে পনেরোশো টাকা দেবে। এই সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কোনো চাকরি না পাওয়া অবধি সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত এই সাহায্য প্রদান করা হবে। মানে এখন আপাতত যেটা ঘোষণা করা হয়েছে সর্বোচ্চ পাঁচ বছর টাকা দেবে, তার মানে পনেরোশো টাকা করে পাঁচ বছর দিলে নব্বই হাজার টাকা আপনারা পাঁচ বছরে পাবেন। এবার এই পাঁচ বছরের মধ্যে যদি আপনি চাকরি পেয়ে যান তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ অর্থাৎ ধরুন আপনি এক বছর পেলেন টাকাটা দিয়ে হঠাৎ করে আপনি কলকাতা পুলিশের একটা চাকরি পেয়ে গেলেন, তাহলে আপনার কিন্তু তখন যুবসাথী প্রকল্পটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, সরকারি চাকরি যখনই পেয়ে যাবেন ওই পাঁচ বছরের মধ্যে তখনই কিন্তু বন্ধ হয়ে যাবে, সেটাই বলা হচ্ছে। আর আগামী পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই সহায়তা প্রদান করা হবে, অর্থাৎ টাকা দেওয়া হবে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ থেকে।
আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পে পূরণ করা দরখাস্ত গ্রহণ করা হবে। অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে আপনাদের বিধানসভায় ক্যাম্প করা হবে। মোট দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, প্রতিটা বিধানসভা অনুযায়ী একটা করে ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে যেতে হবে, সেখানে ফর্ম পাওয়া যাবে এবং সেখানেই ফর্ম পূরণ করে তার সঙ্গে কাগজ দিয়ে আপনাদেরকে সেই ক্যাম্পেই জমা করতে হবে। ক্যাম্পটা চলবে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি। তবে আবার এখানে একটা বিষয় রয়েছে, পনেরোই ফেব্রুয়ারি কিন্তু রবিবার, তো রবিবারে আদৌ ক্যাম্প হয় কিনা সে বিষয়েও কিন্তু সন্দেহ রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু তিনি বলেছিলেন ছুটির দিন ব্যতীত ক্যাম্প হবে। তার মানে তো পনেরোই ফেব্রুয়ারি আবার ছুটি, রবিবার, তো দেখাই যাবে যদি পনেরোই ফেব্রুয়ারি ক্যাম্প হয় সেটা তো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো নমুনা আবেদনপত্র ক্যাম্পে ও দপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। তো যারা ফর্ম ডাউনলোড করতে চাইছেন তাদেরকে এখানে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। এছাড়াও কিন্তু বলা হয়েছে ক্যাম্পে গিয়ে আপনাদেরকে সেখান থেকে ফর্ম সংগ্রহ করে সেখানে কিন্তু জমা করতে হবে। তো আমি এই ওয়েবসাইটে গিয়েও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো বিষয়টা, কিভাবে কি ডাউনলোডের কি ব্যাপার রয়েছে। তার আগে দেখুন, এই প্রকল্প নিয়ে আপনাদের আজ যা যা প্রশ্নগুলো রয়েছে আমি সেগুলো একটু আলোচনা করছি। তো বলা হচ্ছে যে এই প্রকল্পের আবেদনের জন্য মূলত যে কাগজগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, আর হচ্ছে আপনি যে মাধ্যমিক পাস করেছেন মাধ্যমিকের পাস সার্টিফিকেট, এগুলো লাগবেই। এছাড়া আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে, মোবাইল নাম্বার লাগতে পারে, এগুলো বেসিক জিনিস, এগুলো লাগতে পারে। আর যখন এর নোটিফিকেশান জারি করবে তখন আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানিয়ে দেবো। এবার এই প্রকল্পের টাকা কারা পাবেন না, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু পেলে কি এই প্রকল্পের টাকা পাবেন না? দেখুন, সেরকমটাই বোঝাচ্ছে যে আপনি তো সামাজিক প্রকল্পের টাকা পাচ্ছেন কোনো একটা, সেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেও বোঝায়, কৃষক বন্ধু প্রকল্পকেও বোঝায়। তো এই সকল প্রকল্পের টাকা যদি আপনি পেয়ে থাকেন, মেয়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, ছেলেরা যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছে, তারা কিন্তু এই যুবসাথী প্রকল্পের জন্য যোগ্য নন। ঠিক আছে, যারা কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছে না, শিক্ষা সংক্রান্ত সাহায্য বাদে অন্য কোনো সাহায্য পাচ্ছে না, তারাই একমাত্র এই প্রকল্পের জন্য যোগ্য। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে আমি বিষয়টা। এটা অনেকেরই কনফিউশন ছিল। তো আমাদেরও কিন্তু আগেই বলেছিলাম যে আমাদের একটা দাবি থাকবে যে কৃষক বন্ধুতে যারা টাকা পাচ্ছে, যারা বছরে চার হাজার পাচ্ছে, তাদেরকেও এই যুবসাথী প্রকল্পে অন্তর্ভুক্ত করা হোক। কারণ কৃষক বন্ধু প্রকল্পে বছরে তারা চার হাজার পাচ্ছে, আর এখানে বছরে কিন্তু তারা আঠেরো হাজার টাকা পাবে। তাহলে কিন্তু অনেকটাই মানে কৃষকরা বঞ্চিত থেকে যাচ্ছে। তাই আমাদের দাবি থাকবে এটা, যাতে কৃষকরা এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে পারে, এই নিয়মটা যাতে চালু করা হয়। বোঝাতে পেরেছি? এবার দেখুন, এই যে ফর্ম যেটা ডাউনলোড করা যাবে, সেই আপনারা লিঙ্ক কোথা থেকে পাবেন, হ্যাঁ, কি বলা হচ্ছে, কিভাবে ডাউনলোড করবেন, আমি একটু আমি সংক্ষেপে দেখাচ্ছি। দেখুন, এই যুবসাথী প্রকল্পের ফর্ম অনলাইনেও ছাড়া হবে, সেটা তবে নমুনা ফর্ম বলা হয়েছে। তো মানে বেটার সবথেকে ভালো হবে যেটা ক্যাম্প থেকে দেবে সেই ফর্মটা নিয়েই জমা করার। আপনাকে অনলাইনে জাস্ট একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে ফর্ম দেওয়া হবে, আপনারা জাস্ট সেটা দেখে সেটা ডেমো হিসাবে দেওয়া হবে। কোথায় দেওয়া হবে না, এই যে দেখতে পাচ্ছেন department of youth service and sport sports wings government of West বেঙ্গলের যে ওয়েবসাইট, অর্থাৎ মানে স্পোর্টস দপ্তরের যে ওয়েবসাইট, ইউথ স্পোর্টস দপ্তরের এই ওয়েবসাইটেই কিন্তু দেওয়া হবে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটেই কিন্তু আপলোড করা হবে। তবে আমরা যেই সময় ভিডিও বানাচ্ছি এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো রকম ফর্মের ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়নি। যখন দেওয়া হবে কিভাবে আপনারা সেই ফর্ম ডাউনলোড করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু ফর্মটা কিভাবে পূরণ করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, তখন সরকারি নিয়মে কি বলা হচ্ছে, সমস্ত কিছু খুঁটিনাটি আমরা তখন আলোচনা করে জানিয়ে দেব। ঠিক আছে, তো এই ছিল বর্তমানে যুবসাথী প্রকল্প নিয়ে বর্তমানে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।